আমরা বন্ধুরা মিলে চলে এসেছি, আজ আমাদের আম utsav আছে, চলে এসেছি Bishnudarবাড়ীতে। এই যে সব বন্ধুরা, এই যে আমরা সবাই একসঙ্গে চলে এসেছি, খুব ভালো লাগছে। এই যে Bishnudarবাড়ির গেট, হ্যাঁ এত গরম, তার মধ্যে আমরা এসেছি সব বন্ধুরা মিলে, খুব ভালো লাগছে। এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি, এত রোদ বাবা। হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবেই না চলে এসেছি বামনগাছিতে বিষ্ণুদার ছাদ বাগানে। আম utsav হচ্ছে, সেখানে আমরা বান্ধবীরা মিলে চলে এসেছি। একদম দুপুর 3:30-এর সময়, খুব রোদ, সেই সময় চলে এসেছি। সেই জন্যই আমাদের একদম প্রথম দিকের ছবিগুলো একদম ঝলসানো মনে হচ্ছে, কারণ এত রোদ ছিল, কি বলবো তোমাদের। এখন আমি বাড়ির বাইরের দিকটাই দেখাচ্ছি। অসম্ভব সুন্দর বাগান রয়েছে ছাদে, সেটা তোমরা দেখতে পাবে ধীরে ধীরে। সুন্দর অর্কিড এখানে রয়েছে, বাহ খুব সুন্দর করে রাখা রয়েছে। আর এই যে কাঠচাপা ফুল ফুটে রয়েছে, ওইদিকে আম, অনেক আম ধরে রয়েছে, এই যে পুরো গাছ ভরে আম। Bishnudarবাড়িটা হলো বামনগাছি স্টেশন থেকে খুব কাছেই। আমরা Bishnudarবাড়ীতে রয়েছি সবাই মিলে। ওই যে মাঝখানে টুপি মাথায় রয়েছে বিষ্ণুদা। আর এই যে আমরা অনেক এসেছি, অনেক বন্ধু, দাদা, দিদি, হ্যাঁ সবাই মিলে রয়েছি একসঙ্গে। খুব ভালো লাগছে আজকের দিনটা। এখনো সমর আসেনি, এসে গেলে আরো হই হই শুরু হয়ে যাবে। হ্যাঁ এই যে সবাই সবাই আড্ডায় ব্যস্ত, কোনো কথা ঠিক শোনা যাচ্ছে না, সবাই আড্ডায় ব্যস্ত। আমরা এখানে গ্রিন ফ্রেন্ডসের সমস্ত সদস্য, সবুজ বন্ধু ও বান্ধবীরা রয়েছি। বিষ্ণুদা ও সমর ভাইয়ের আমন্ত্রণে আমরা সবাই একসঙ্গে হয়েছি আর আনন্দে সারাদিনটা খুব সুন্দর কাটিয়েছি। অনেক দিন পর আমরা একসঙ্গে হয়েছি, তাই কেউ সেলফি তুলছে, কেউ নিজের নিজের মতন গল্প বলছে। Bishnudarবাড়ীতে অ্যাকোয়ারিয়ামও আছে। এই যে অ্যাকোয়ারিয়ামে কি সুন্দর একটা মাছ, জানি না এর নাম কি। আর এর নিচে এই যে এরকম রাখা রয়েছে, আর মাছটা ঘুরে বেড়াচ্ছে।
ও কি সুন্দর আম ঝুলে ঝুলে রয়েছে, চারিদিকে আম ঝুলে ঝুলে রয়েছে। এই যে আমড়া হয়েছে, এই দেখো,
এটাকেই বলে মানে এত গিচি গিচি হয় না মনে হয়।
এই যে ডবল মাধবীলতা ফুল, খুবই সুন্দর ফুটছে।
তোরা ছিড়বি না, যা পারিস
গিচি লাগিয়েছেন তাও হচ্ছে।
এই যে আরো
সিস্টেম করার জন্য।
আরো মাধবীলতা ফুল ফুটছে। এই যে বাতাবি লেবু হয়েছে, ওই যে আবার গাছে আম গাছে মুকুল এসছে। এখানে সব ক্যারেটেই লাগানো, এই যে ক্যারেটেই লাগানো সব মাছের ক্যারেট, তার মধ্যেই গাছ লাগানো, আর তাতেই এত সুন্দর আম হচ্ছে। ওই যে ওপাশে ক্যারেটে কচুও লাগানো রয়েছে, এই যে কচু হচ্ছে, ওই যে আখ হয়েছে, সব ক্যারেটে লাগানো। এই যে আম গাছে মুকুল হয়েছে, এই যে আরো বাতাবি লেবু ঝুলছে, পুরো ঠাসা গাছ। এই যে অ্যাপেল ম্যাঙ্গো, এগুলো অ্যাপেলের মতন, তাই অ্যাপেল ম্যাঙ্গো। এই যে এই গাছটা আমার বাড়িতে আছে, এই আমও হয়েছে, কিং অফ চাকাপাতের থেকে বড় আম হয়েছে আমার কাছে। এই যে কত আম হয়েছে, ওইদিকেও ঝুলে রয়েছে, ওই যে আমই আম চারিদিকে। আর ওই ফলের না মাছের ক্যারেটেই এই গাছগুলো লাগানো, আর তাতেই কত আম হয়েছে, চারিদিকে আম। এই যে চারিদিকে আম ঝুলে রয়েছে, মনে হচ্ছে আম বাগানে চলে এসেছি। আর এটা ছাদ, মনেই হবে না যে আমরা ছাদে রয়েছি, মনে হবে কোথাও চাষ হচ্ছে, আমের ক্ষেত, সেখানে চলে এসেছি। এই যে বেঁধে বেঁধে রেখেছে, এটা অনেক লম্বা আম, অনেকটাই লম্বা। এই যে অ্যাপেল ম্যাঙ্গো, এখানেও আছে কত অ্যাপেল ম্যাঙ্গো। আজকে Bishnudarবাড়ীতে আমের utsav হবে, সেই উপলক্ষেই আমরা এসেছি। আর বিষ্ণুদার গাছেও কত আম, একদম আমে ভর্তি। না না, যে কোনো গাছই একটু পুরনো হতে হবে, তবেই আম জাম যাই বলো সেগুলো সবেদা, একটু পুরনো হতে হবে, তবেই ফল ভালো হয়।
সদ্য না ধরলে হবে না।
এই যে জামরুলও হয়েছে, লাল জামরুল, কত জামরুল হয়েছে, একদম লাল পেকে গেছে, সারা গাছ জুড়েই জামরুল রয়েছে। এই দেখো মালটা লেবু গাছও রয়েছে, এইদিকে অনেক মালটা লেবুও হয়েছে। এইদিকে এই যে আঙুর হয়েছে, এই যে কত আঙুর হয়েছে, গাছে একদম ঠাসা রয়েছে, তার মধ্যে এই ফল ভর্তি সব গাছে। দাদা, আপনার বাড়িতে আমরা এসেছি, আপনার কেমন লাগছে? আমাদের তো ভীষণ মজা হচ্ছে।
আমার তো ভালো লাগছে, নাহলে আমি ডাকতাম।
হ্যাঁ, সেটা এসে তো আমাদের খুব মজা হচ্ছে। আর আপনার বাগান সত্যি ফলের বাগানই বলা যাবে, এত সুন্দর বাগান করেছেন আপনি।
আমি তো পরিচয় করিয়ে দিচ্ছি কোনটা কি গাছ।
কি সুন্দর জবা ফুল এখানে হয়েছে।
এই দিকে শুরু করেন, কেউ কোনো গাছে হাত দেবেন না দয়া করে।
যেহেতু ছাদে গাছ ভর্তি, তাই দশজন করে আসার অনুমতি
হ্যাঁ বলুন।
আসুন আসুন, এই যে দর্শন কই, দর্শন কই,
রয়েছে ছাদে।
দশজন দশজন আসো। এইটা হচ্ছে আমার কালো জাম, এ বিখ্যাত টেস্ট, মুখে দিলে রসগোল্লার মতন গলে যাবে।
দেখ অনেক জাম হয়েছে, একদম পেকে পেকে রয়েছে কালো জাম।
গালে দেন, গালে দেন।
এটা বিষ্ণুদা আমাদের জাম খাওয়াচ্ছে সবাইকে।
দশজনকে এই প্রথম জাম খেলাম। কুমড়ো গাছ আছে, জাম কুমড়ো গাছটা দেখতে পাচ্ছেন।
এই যে এখানে আবার এত আম হয়েছে, আবার এখন এখানে মুকুলও ধরেছে। সারা বছর ধরেই আম হয় বিষ্ণুদার বাগানে।
কুমড়ো ফুল যদি হয় মেয়ে, ওটা কোনো বগলে ছেলে।
এই যে ল্যাংচা সবেদা,
আরে বাবা পরে আবার আসিস, একটুখানি যা যা।
এই যে এইদিকে কত আম সবেদা, ওই যে আম ঝুলে ঝুলে রয়েছে, বাবার বাইরে এত সুন্দর আম। এই যে একটা গাছে কত রকম আম,
এই যে বানানো ম্যাঙ্গো, এইটা হচ্ছে কি আপনার ওই ইয়ে জামরুল, ওই ছবিটা পড়ে গেছে।
বড় বড় আম। আর এই যে মাছের যে পেটি, তাতেই লাগানো এই গাছটার।
ওই যে একটা কচু গাছের উপরে
আর কত আম হয়েছে।
এই ঝুম।
হ্যাঁ, বিষ্ণুদা অনেক অর্কিডও লাগিয়েছে, নানান রকম অর্কিড রয়েছে এখানে। এখন ফুল নেই, কিন্তু গাছগুলো বেশ বাড়ছে। এই যে ফুল ফুটে গেছে এগুলো, এই যে এখানে ফুল ফুটে রয়েছে। এই দেখো আম খাচ্ছে এরা এখনো, ওই যে আরো আম কাটা হবে। কি আনন্দে আম খাচ্ছে সঙ্গীতা, বাবা সত্যি একদম। হ্যাঁ, ওই আনন্দ করে একদম আম খাচ্ছে সত্যি, একে বলে আম খাওয়ার মজা। সবাই আড্ডা দিচ্ছে এখানে বসে।
হ্যাঁ, Bishnudarবাড়ীতে এসেছি সবাই।
আজকে আমরা এসেছি গ্রিন ফ্রেন্ডসের বিষ্ণুদার বাড়িতে আমের utsav। বিষ্ণুদা আমাদের পুরো সবুজ বন্ধুদেরকে ডেকেছেন 200 কেজি আমের utsav করবেন বলে।
তোমরা কি 200 কেজি খেয়ে শেষ করতে পারবে?
সেটাই ভাবছি, 200 কেজি কি আমরা খেয়ে পারবো?
আমরা এসেছি 200 কেজি খেতে নয়, আমরা এসেছি 200 কেজি দেখতে।
দাঁড়াও সুমিদি, বলো যে একটাও আম খায়নি সে কিন্তু আজকে আম নিয়ে এসছে এখানে, একটাও আম খায়নি।
আচ্ছা, কিন্তু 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 এখন আমার যে মানে ইয়ে নিচ্ছে, ভিডিও করছে, সে নাকি বলে 200 কেজি আমের উৎসবে উপস্থিত হতে এসছে, সে সারা সিজনে একটা আমের টুকরো খায়নি, তার নাম হচ্ছে দেবী। আজকে তাকে আমরা খাওয়াবো প্রত্যেকে এক টুকরো করে। প্রত্যেকে এই আমার একটা মাউস স্পিকার, তাকে প্রত্যেকে এক টুকরো করে আম খাওয়াবো, এক টুকরো করে খাওয়াবো, সিজনের খাওয়া হয়ে পুরো সিজনের।
আর এই দেখো নারায়ণ দাকে দেখো, আবার আমাদের ফটো তুলতে এসছে দেখো।
এটা আমাদের জানা দরকার।
ঠিক আছে, আপনি এসেছেন, এটাই আমাদের বড় পাওয়া, অনেক বড় পাওয়া।
এটাই আমাদের কাছে অনেক পাওয়া, অনেক বড় পাওনা জানেন তো।
এবং আমরা এরকম যেন যুগ যুগ আপনাকে সব জায়গায় পাই, সব জায়গায় যেন আপনাকে পাই।
মানে চিন্তা করি যে যাবো কি যাবো না, আপনি ঠিক উপস্থিত।
যেহেতু আম খাওয়ার আমন্ত্রণই রয়েছে এখানে, তাই আম উৎসব, যে যত আম খেয়ে পারো, একদম 200 কিলো আম বিষ্ণুদা এনে রেখেছে, সবাই মন ভরে আম খাচ্ছে। এখানে যাদব দাই আম কেটে কেটে সবাইকে খেতে দিচ্ছে।
সবাই আম খাচ্ছে, আর এখানে আম কাটা হচ্ছে।
এই যে এখানে আম কেটে রাখা হয়েছে, সেখান থেকে আমি এই যে আম এক টুকরো নিয়ে নিলাম।
আমের উৎসবে এই যে সুমিতি আম কেটে আমাদের দিচ্ছে, আর কেটে কেটে দিচ্ছে, আর আমরা খাচ্ছি। দেখো সবাই ইচ্ছে মতন আজকে আম খাচ্ছে, যার যত ইচ্ছে তত ইচ্ছে মতন আম খাচ্ছে। ওই যে রোগ কিছু কিছু মানছে না, যাই থাকুক সুগার থাকুক যাই থাকুক কিছু মানছে না, ইচ্ছে মতন খাচ্ছে সবাই। এই যে বিষ্ণুদা বসে রয়েছে, বিষ্ণুদার বাড়িতেই আমরা আম খাচ্ছি। শুভ্রা সুগার নেই, ও আরামসে আরো আম খেতে পারবে। আরো আম খা তুই, আরো আম খা। দেখো কত আম, আমাদের এখানে আম আবার গিফটও দিচ্ছে, খাওয়াচ্ছে আবার গিফটও দিচ্ছে। এই দেখো কত আম, আর ওই যে খেয়ে খেয়ে ওই যে ওখানে সব ওই যে ওরা ফেলছে।
যে ঝুম এখন চতুর্থবার আম খাচ্ছে, ঝুমের বোনও খাচ্ছে স্বপ্না।
আজকে আমরা মানবই না, যা খুশি যত খুশি আম খাবো। এখানে আম খাওয়ার কম্পিটিশন হচ্ছে, আমের উৎসব হচ্ছে। এই যে সুমিতি কেটে দিচ্ছে,
সুগার বাড়লে দায়ী নয়।
একদম এই যে সুমিতি কেটে কেটে দিচ্ছে আর আমরা খাচ্ছি।
এই যে সুমিদি আম কাটছে।
এত টেস্টি আম কেটে দিচ্ছে, খাবো না কেন? এই আমটা মনে হচ্ছে আরো ভালো হবে, এটা খেতে হবে।
মানে আরো ভালো, আরো ভালো, এর ভালো আর কি ভালো হতে পারে?
না না, আগেরটা একটু এই ছিল।
তাই তো দিচ্ছি, কেটে কেটে ভালো
যত আম এখানে কেটে দিচ্ছে সবই হিমসাগর আম, তাই খেতেও খুব ভালো।
হবে গো, এত চাপে না, এত আম দেখো না, আমাদেরও বাড়ি আনলে দুদিন পরে দেখবে কেমন হয়ে যায়।
নাও, এই নাও।
খোসা ছাড়াচ্ছি না।
কত রাউন্ড চলছে ঝুম? মনে নেই, গোনা হয়নি, আর গোনা হয়নি ঝুম। নাও, ঠিক আছে।
তাহলে বুঝতে পারছেন এটা হলো গ্রিন ফ্রেন্ডস। আর আমরা একদিন কেন, যদি আধা ঘন্টা আগে লোককে বলি যে অমুক জায়গায় আমরা যাচ্ছি, সেখানেও লোক হাজির হতে পারে।
ইনি হচ্ছেন গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার, আমাদের সবার সমর ভাই।
অপেক্ষা।
শুধু অপেক্ষা, 200 কেজি
খেয়েছি, খেয়েছি, আবার নিয়েও যাচ্ছে আর দেখেও গেছে।
সবাই আম খেয়েছে,
খেয়েছি, নিয়েছি, আবার
আবার নিয়েও যাচ্ছে।
এই যে নিয়ে যাচ্ছি, এই যে আবার নিয়ে যাচ্ছি।
চোখের শান্তি আমাদের।
এবারে বলুন বিষ্ণুদার ছাদ কেমন দেখলেন?
নামতে ইচ্ছে করছিল না, নামতে ইচ্ছে করছিল না। লাস্টে দাদা বলছে তোরা নাম, তোদের পায়ে ধরছি, তোরা নাম।
ওনার গড়িয়া, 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 দুর্গানগর।
আচ্ছা আমি কি আসছি? আমি কি আসছি? আমি কি আসছি? আমি
আমি সব থেকে কাছে আছি এই মুহূর্তে বারাসাত।
হ্যাঁ,
মধ্যমগ্রাম মিটাবে প্রথম মাথায়
কে কোথা থেকে এসেছে সেটাই এখানে বলছে।
কিছু তারপরে তুমি
আমি কিন্তু সল্টলেক বৈশাখী সব থেকে কাছে, ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, আমি আলাদা করে পার্সোনাল কাউকে জানাইনি, যা জানিয়েছি শর্ট ভিডিও এবং গ্রুপের মাধ্যমে। সেখানে যে এত মানুষ এসছে এটা বড় পাওনা, তাই না? তাহলে এবার এবার বিষ্ণু বুঝতে পারলেন যে গ্রিন ফ্রেন্ডসের লোক কতটা ভালোবাসে।
প্রচুর প্রচুর প্রচুর। গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসে বলেই তো,
ভালোবাসে বলে সবাই
তাও আজকে ওয়ার্কিং ডে, কালকে জামাই ষষ্ঠী গেছে,
হ্যাঁ, একদম।
মাসের প্রথম দিন,
আমি
আবার একদিনের আগে ডাকা, একদিন আগে ডাকা।
হ্যাঁ, ওই তো মাসের প্রথম দিন সোমবার, কালকে ষষ্ঠী গেছে।
মফিজুল দা বলবো গ্রুপ করে কিভাবে দেখিয়েছে, প্রত্যেকটা গাছ চিনিয়েছে।
সুতরাং সেখানে তুমি আসার আগে শোনো ভাই, শোনো, তুমি আসার আগে তিন ভাগ লোক চলে গেছে, আমরা এক ভাগ রয়েছি।
একদম আচ্ছা আচ্ছা,
অনেক তোমার প্রচুর লোক, যারা অনেক দূরে তারা চলে গেছে।
100-র উপরে লোক।
বিরাট বিরাট পাওনা।
আর একটা জিনিস, এই এসে মানে ভিডিওতে দেখি, আজকে একটু ঘুরে দেখে গেলাম, এবার নিজেরই মনে হচ্ছে একটা বাগাই তৈরি করি।
আগে থেকে মিট আপ করো, আগে থেকে টাইমিং ওসব কিছু প্রয়োজন হয় না গ্রিন ফ্রেন্ডসে, এটা বিরাট বড় পাওনা।
Bishnudarর ছাদে এসে কি কি গাছ হয়েছে, কি কি ফল হয়েছে, কত রকম ফল হয়েছে, কীরকম খেতে, সবই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও ভালো লাগবে। তোমরা এত সময় ধরে আমার সঙ্গে ছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সব সময় তোমরা আমার পাশে থেকো।